এই ওয়াটার হিটারটা পুরানো কারণ আছে, এটা ভালোভাবে অ্যাডজাস্ট করা হয়েছিল না, এই কারণে নতুন একটা অ্যাডজাস্ট করে লাগাবো। পানিতে আয়রন বেশি থাকার কারণে এই নেটটা খুলে ফেলেছি। আমাদের টাঙ্কিটা একতলায়, এই কারণে মেশিনটা স্টার্ট হচ্ছে না, পানির প্রেশার কম থাকার কারণে। এটার ভিতরে একটা সুইচ আছে, সুইচের পাতিটা আমরা খুলে নিব। খুলে নেওয়ার পর হালকা ভিতর দিকে ব্যাকা করে দিব, পানির প্রেশার কম থাকলেও যেন সুইচে কাজ করে। এখন ডিসপ্লে কাজ করতেছে, পানিও গরম আসতেছে। এখন টাঙ্কির পানির লাইনটা বন্ধ করে দেব আমরা। এখন পানিও পড়তেছে না, ডিসপ্লেতে লাইনও আসতেছে না। যদি লাইন আসতো তাহলে ফিরা সুইচটা অ্যাডজাস্ট করতে হতো।